মেন্টালের তলে জায়গা পাইবা। এরা হিসাব নিকাশের ব্যাপার আছে, এরা বেলা হিসাবে জন্ম দিয়ে এবার হও না সুবহানাল্লাহ। আর তিন নম্বর যাইতে যাইতা এই টাইম যাইতে সময় পাও দি নাই মুখ দি যাইবা, এবার হও না আউযুবিল্লাহ। এরা নবীজি কইলা এরা মুখ তুলে দি দিবা, মুখ আল্লাহ তুলে দি দিব, পাও উড়ে দি দিব, মুখ তুলে দি দিব, পাও উড়ে দি দিব। তারা গর্দনা ওখানে নবীজি ফরমাইলা ওলা মুড়া মারি বাংলা হয়ে দিব, পাও বানানি দিব মুখরে মুখরে পাও বানানি হইব, আর মুখ ওখানে ফাঁকির মাটির মধ্যে পাও লাগাই বানানি দেব হইব, আর শেষিয়া শেষিয়া আগে দিয়ে যাইব, পরে দি রক্ত আর বুঝার নালা বার হইব, গড়াইয়া গড়াইয়া আগে দিয়ে যাইব। সাহাবায়ে কেরামে কই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পাও দিখিলা মুখ দিখিলা যাইবা। নবীজি কইলা যে আল্লাহ জমিন তোমরা মুখ পাও দি চালাইলা, ই আল্লাহ কিয়ামতের দিন মুখ দি চালাইতে কোনো অসুবিধা নাই। দুনিয়া মুসাফির খানা। বিশেষ করে যুবক জেনারেশন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। কিয়ামতের এক ময়দান হইব, আমরা সারা ঈমান আনছি তো তোরা আনা হইলা, আমরা কিন্তু এরে শুনই হিসাব করে আমরা কুসুম কোয়া মানিয়া না মান ময়তেরা মেহমান। হ্যাঁ, কিছু মাত করা হইলেও মানা লাগবো, কারণ আগেও কইছি, কারণ একটু কড়ুয়া মেডিসিন ইউজ করলে, ঠিকঠাক মেডিসিন ইউজ করলে লিভার ফাংশনটা ভালো হয় না, ওরা খানা হই না। আর ভিটামিন আমরা খাইলে বডির ফাংশন ভালো হয়, কিন্তু আসল ভালো মানুষের লিভার যার বালা হে বালা নিনা বডি বালা যায়, লিভার যার বালা হে বালা মানুষ নাই। তাইলে আমি একটু কড়ুয়া মাতি আমার ওজন করলে আশা করি আপনি তো লিভার ফাংশন ভালো হইব। তোতা লাগি মাতি আর আমি কোয়াত আসলাম আমার ভাই হল আর বুজুর্গ হল, আমরা আমরা কিয়ামতের উপরে কিতা ইমান আনছি, আমরা ও কথা ইমান আনছি যে মরার বাদে জিন্দা হওয়ার উপরে ও শেষ, ও বেশিরভাগ মানুষেরও শেষ নাই, ওরা হারা হই না। হ্যাঁ, ওরা কিয়ামতের শেষ। কিন্তু কিয়ামত কাহাকে বলে? যদি মানুষে জানতো বুঝতো, খালি জানতো না জানতো বুঝতো, অর্থাৎ জানিয়া সার্চ করিয়া বুঝলইতো। জানারে সার্চ না করলে বুঝা পায় না, জানারে গবেষণা না করলে বুঝা পায় না। বহুত মানুষ জানার কোনো অভাব নাই, কিন্তু বাস্তব নাই, কারণ জানারে সার্চ করছে না, গবেষণা করছে না। তো জানতো এবং বুঝতো যদি, তাহলে যে জীবনের শুরু আছে শেষ নাই, যে জীবনের শুরু আছে শেষ নাই, কত কঠিন জীবন যেটা আছে, এই জীবনের প্রস্তুতির লাগি মানুষ চব্বিশ ঘন্টা পাগল লাগাই করে ধরে ভাই। আমরা শুধু ইমান আনিয়া বইছি, কিন্তু কিতা ওইব কাহাকে বলে জানি না। বড় লম্বা আমার মাত কিয়ামতর, এটা আমি দেখলাম নাই দেখে। তো কিয়ামতর ময়দানও আমরা যাওয়া লাগবো। এদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। এই দিন যারা আল্লাহর ছায়া জায়গা পাই দিব তারা বেলা হিসাবে জান্নাত দিব। এবার কই না সুবহানাল্লাহ।
আর যারা আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাইত না, তারা কি কঠিন সমস্যা হইব লম্বা মাত। ও আল্লাহ রসুলে ফরমাইছেন সাত প্রকার মানুষরে ময়দানে মাহশর আল্লাহ পাকে আরশের ছায়ার তলে জায়গা দিলাইবা। বলা সুবহানাল্লাহ। আরে ভাই, আপনার মাথার উপরে সূর্য, গামের মধ্যে মানুষ সাঁতরিব, কেউ হাবুডুবু খাইব। আর কত কোটি কিলোমিটার দূরে সূর্য, সামান্য প্রখর রোদ রইলে বরদাস্ত করতে পারো না। তোমার শরীরে ঘাম বাড়াইব, ঘাম সাঁতরিবাই, সারা ইবাদত জায়গা আছে, কিন্তু কিয়ামতের প্রস্তুতি সেদিন বুঝাইব। প্রখর রোদে বারইছ, আটটা গাছতলায় ছায়া পাইলে কি আরাম পাওয়া যায়, এদিন আটশোর ছায়ার দাম কতক্ষণ থাকবো সেদিন বুঝাইব মুসলমান। এই সাতগুলো মানুষের মধ্যে এক মানুষ আল্লাহ বোঝা এক পুরো এলা হইবা রাজালাল সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, সে জোয়ান হলর যৌবনকাল খান আল্লাহর ইবাদতের মধ্যে খাটাই। আজকের জোয়ান হলর যৌবনকাল খান আল্লাহর নাফরমানির মধ্যে খাটেন নি না, তোরা হানা হই না। রেয়ার কেস আপনারা দেখবা, কিছু জোয়ান হল কোনো লাইনে মেহনতি লাইনে পড়লে এই হয়তো বাদি আছে, আর বাকি সারার অবস্থা এই যে আল্লাহর রসুলে ফরমাইলা এখান ওয়াক্তর নমাজ জানিয়া বুঝিয়া কজা করলো দুই কোটি অষ্টাশি লাখ আল্লাহর জাহান্নাম জ্বলিব। আল্লাহর জাহান্নাম ইকার কত ভয়ঙ্কর, এটার উপরে ইয়াকিন আনছি আমরা, ঈমান আনছি, সার্চ নাই বুঝ নাই, কবর ইকার কত ভয়ঙ্কর, মৌত ইকার কত ভয়ঙ্কর, এটা মানুষের চিন্তা নাই, যার কারণে প্রস্তুতি নাই। আমার ভাই ওখানের বুজুর্গ হল আকাই নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমার বিশ্ব নবী ফরমাইলা, ও আরশের ছায়ার তলে ও যুবকদের জায়গা পাইবা, ও যুবতী জায়গা পাইবা, যারা যৌবনকাল খান আল্লাহর দিনের মধ্যে কাটাইবা। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা গায়ে কই পিছে রওয়ানা। হে জওয়ান, তুমি জওয়ান মারে কর থাকি তো আইয়া জওয়ান হইছে না, কিলে আল্লাহ জওয়ান বানাইছে। মানুষের এই উমরের মধ্যে, জীবনের মধ্যে সবচেয়ে মূল্যবান যে সময় যৌবনকাল না, তোরা আনা হই না, এই যৌবনকাল কাল সাধারণ মূল্যবান নাই। হ্যাঁ, আমরা যৌবনকালও আমরা প্রায় মানুষে কই যৌবনের কালে হয় খামাই যায় ধন, না খামাই যায় জন। হ্যাঁ, কিন্তু আল্লাহ বলে না না, ধন তোমার খামাইবার লাগি যৌবন নাই, জন খামাইবার লাগি যৌবন নাই, ধন ধন তোমারে আমি যেটা দিছি এটা নাকি বেশ তুমি পাইতাই নাই, তোমার এই যৌবন দিছি আমি আল্লাহ তোমারে আমার দিন খামাইবার লাগিয়া। কিয়ামতের ময়দান আল্লাহ খাড়া করে জিগাইব, ওয়া আন শাবাবিহি ফি মা আবলা, আমার দেবা জীবন খান খানো কাটাইয়াইছো, জবাব দিয়া যাও রে মুসলমান। আল্লাহর কসম হে যুবক, কিয়ামতের ময়দানও তোমারে আল্লাহ জিগাইবা যে যৌবন কাল খানো কাটাইয়াইছো। আল্লাহ বলছেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। আল্লাহ এখন যে সময় জমিন ওখান খাপা আরম্ভ হইব, ভূমিকম্প আরম্ভ হইব, ইসরাফিলের সিংহার মুখ দিলাইবা, জমিন ওখান তেজা তেজা হইয়া যাইব গিয়া। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কবরের ভিতরে যা কিছু আছে কবরে তার বার করে দিলাইবা। কবর থেকে মানুষ যে সময় উঠিব হাসরের ময়দান যাইত, হাদিস আইছে তিন প্রকারে মানুষ রওনা দিবা, তিন প্রকারে কবর থেকে পয়লা উঠিবা, সারা মানুষ কিয়ামতের ময়দানও উলঙ্গ হইয়া উঠিবা। উলঙ্গ, কাপড় থাকতো না, কবর কোনো কাপড় আছে নি কথা? হ্যাঁ। আয়েশা এখন ইয়া রাসূলুল্লাহ, উম্মাহাতুল মুমিনিন জান্নাতি আয়েশা নাই রমাদান না? ও আয়েশা এখন ও আমার আল্লাহর হাবিব, আপনি কইলা ময়দানে মাহশর মানুষ উলঙ্গ হইয়া উঠিবা, আমি আয়েশা কিভাবে উঠিব? একবার বলছেন আমিও উঠিব। নবীজি বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয় তুমি উঠিবাই। আয়েশা বলে তো মানুষ থাকবা কিভাবে উঠিব কোন যাই? আল্লাহ রসুল কইলা আয়েশা, কিয়ামতের ময়দান একান্ত বড় ভয়ঙ্কর ময়দান হইব। ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাশারাত। আল্লাহ লম্বা ঘটনা কোরআন শরীফ বারবার সকল সূরাত কইরা, বহুত সূরার মধ্যে বয়ান দিতরা। আমার আল্লাহ রসুল ফরমাইলা আয়েশা, এই ময়দানে মাহশর বড় ভয়ঙ্কর জায়গা হইব। এই জায়গা মানুষ এই পর্যন্ত অবস্থায় থাকবো, কোনো মানুষে কোনো মানুষের দিকে চোখ ফেলানি সম্ভব নাই। আমার ভাই ওখান বুজুর্গ হল, ও যে আমরা ও বিল্ডিং বইছি, আস্তান দিয়ে না আল্লাহ না করুক, ভূমিকম্প যারা মারিয়া কাট করে ডাক দেয় ওখান ভাঙ্গিয়া পড়া আরম্ভ হয়। এই সময় এখন পেটায় আরো জন চাইবেন না, যার দাঁড়ি জাল লইয়া খালি ভাইয়া বাড়ি বলেন। আমিও আপনি তোমার চাইব নি, আমিও চাইব আমার জান নেই বাসানি লাগে কিনা চাইব নি না। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। মানুষে কইব হায় রে হায়, কিটা আরম্ভ হইল, কি অবস্থা হইল, সারা রুই রুইয়া সারা মাটা লইয়া সারা ভাঙ্গি যা সারা মাটি যার। আল্লাহ কইল আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান, মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ কইরা জমিনে, ও যে জমিন, আল্লাহর কসম জমিনের যে কোনো জায়গায় তুমি গুনাহ করো, এখানে লুকাইয়া করো, পানির তুলে ডুব দিয়া করো, জঙ্গলের মাঝে লুকাইয়া করো, ও সব জায়গায় কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়া উত্থাপন করবো। ও আল্লাহ, ও আমার ও জমিন মাইয়া ডাক পাইছে, ও জমিন মাইয়া ফেসবুক করছে, ও জমিন মাইয়া হে আমার পাবজি খেলাইছে, আমি আল্লাহ তোমারে কইয়ার আমার ও জমিনের মধ্যে মাইয়া হে অন্য মেয়ের লগে কানেকশন লাগাইছে, অবৈধ কাম করছে, জমিনে খালি কিয়ামতের ময়দানের সারা স্বীকারোক্তি করবো রে ভাই। যে আল্লাহ আমরা মাথাইতা পাতা, এই জমিন দি মাথাইতা পারতা নাই, তোরা মাথাইতা নাই, আরো তোরা অ্যাডভান্স, খালি জমিনও নাই। আল্লাহ বলে কিয়ামতের ময়দান আল্লাহ কইবা ওয়া আমতাজুল ইয়াউম ওয়া আমতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠ গুনাহগারের দলেরা, তোমরা আমার নেক বান্দা থেকে পৃথক হয়ে যাও। আল্লাহ বলে ওয়া আমতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা, তোমার দিকে আমার লগে তোমরা লগে কি আমি চুক্তিবদ্ধ আসলাম না? আলাম আহাদ আলাইকুম ইয়া বানি আদম, আমি আল্লাহ কি তোমরা লগে চুক্তি করলাম না? আমার নাফরমানি তোমরা করতে না, আজ তোমরা নেককার দল থাকিয়া ফিরে যাও। আল্লাহ বলে একদিন তোমার মুখ রেমর করা হইব। আল্লাহ বলে ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এদিন মুখ রেমর মারি দেব হইব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাতে মাত কথা করব। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন মানুষের হাতে মাতিব আর পায়ে সাক্ষী দিব। হাতে কইব ও জায়গা আমার কি ওটা করছে, ও জায়গা হতা গুণা করছে, হেমনে ওলা করছে, ড্রাগসের কারবার করছে, চুরি সামারি করছে। আরে নমক হারাম মুসলমান, পৃথিবীর জাতি আমরা নাকি শিক্ষা গ্রহণ করলো, তোমার ইসলাম দেওয়া হইল, দুনিয়ার হাত গান্না আজকে আমরা সংখ্যাধিক্য লাভ করে দিলাম। তোরা হইছে নি না? তোরা খানা হই না, তোরা চিন্তা করি, তোর দুঃখ আর লজ্জা লাগে মাইকো মাটিতে মিডিয়ার জমানা। কিন্তু আপনি আমি আজ ইমান ইসলাম পাইয়া আলী বকরের কথা এখন মানুষে শুনেও না, শুনতেও চায় না, আর শুনতে পারতেও নাই, কারণ তার কলব জং লাগি গেছে। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি আলোচনা আসলাম, কিয়ামতের ময়দানে কবর থাকি যখন উলঙ্গ হইয়া উঠিবা তখন সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে লেবাস করানো হইব। টাইম শর্টের লাগি পয়েন্ট আপনার সঙ্গে মাতিয়ার। আর এরপরে আমরা নবীরে বয়রানি হইব। এরপরে মানুষ তিন প্রকারের রওনা দিবা ময়দানে মাহশরের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর থাকিয়া। নবীজি ফরমাইতা কিছু মানুষের জন্নতি বাহন আইব, জন্নতি আল্লাহর জন্নতি বাহন হইব, জন্নতি এসি গাড়ি আইব। এটা দুনিয়ার ইটা না, ফিল হইব, এটা আপনি আমার ব্রেইনে লইতো না, কারণ কুয়ার বেঙ্গলে প্রশান্ত মহাসাগর হইলে বুঝবো না বলবো মাথায় না খালি। তাইলে আমরা কাছে আল্লাহর মালিকা কুয়ার বেঙ্গালি আরো কম ব্রেইন না নিবা আমরা। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ বলে আমার জ্ঞানটা কি তোমরা এখানে কিঞ্চিত পরিমাণ দিছি, আমার সারা ইলম রইছে, এটা বুঝবা বড় কঠিন, এটা বুঝতে হইলে ডিপার্টমেন্ট পুরা ঢুকা লাগবো, ঢুকিয়া মেহনত করতে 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 যতক্ষণ আল্লাহ দিব তখন বুঝামাইব, এটা কঠিন মাত। তো আমি কোয়াত আসলাম জন্নতি বাহন আইব, জন্নতি বাহন মানুষ উঠিবা, জন্নতি হল আল্লাহর জন্নতি গাড়ি নিয়ে আর সরসায়ার তলে জায়গা দিব। সুবহানাল্লাহ। এরপরে যারা উঠিবা তারা আটিয়া রওনা দিবা, খেয়াল করবা নবীজি ফরমাইলা আটিয়া আটিয়া যারা রওনা দিবা এরা গিয়া ইয়া পেন্ডালের ভিতরে জায়গা পাইবা। স্টেজের ভিতরে পেন্ডালের ভিতরে বেশ আছে না, তোরা মাথায় না খালি এসি ওয়েটিং রুমে আর জেনারেল ওয়েটিং রুমে সমান নেই, মাথায় না খালি। হ্যাঁ, ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম আর জেনারেল ওয়েটিং রুমে সমান আছে না। তো এরা যারা আটশোর তলে জায়গা পাইবা জন্নতি গাড়ি লয়ে যাইব গিয়া। আর এই দুই নম্বর যারা এরা আপনার আটশোর পেন্ডালের তলে জায়গা পাইবা, এরা হিসাব নিকাশের ব্যাপার আছে, এরা বেলা হিসাবে জন্নতি এবার হও না সুবহানাল্লাহ। আর তিন নম্বর যাইতে যাইতা এই টাইম যাইতে সময় পাও দি নাই মুখ দি যাইবা, এবার হও না আউযুবিল্লাহ। এরা নবীজি কইলা এরা মুখ তুলে দি দিবা, মুখ আল্লাহ তুলে দি দিব, পাও উড়ে দি দিব, মুখ তুলে দি দিব, পাও উড়ে দি দিব। তারা গর্দনা ওখানে নবীজি ফরমাইলা খোলা মুড়া মারি বাংলা হয়ে দিব, পাও বানানি দিব মুখরে মুখরে পাও বানানি হইব, আর মুখ ওখানে ফাঁকির মাটির মধ্যে পাও লাগাই বানানি দেব হইব, আর শেষিয়া শেষিয়া আগে দিয়ে যাইব, ঘরে দি রক্ত আর বুঝার নালা বার হইব, গড়াইয়া গড়াইয়া আগে দিয়ে যাইব। সাহাবাই কেরামে কই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পাও দিখিলা মুখ দিখিলা যাইবা। নবীজি কইলা যে আল্লাহ জমিন তোমরা মুখ পাও দি চালাইলা, ই আল্লাহ কিয়ামতের দিন মুখ দি চালাইতে কোনো অসুবিধা নাই। দুনিয়া মুসাফির খানা কবর আখির ঠিকানা কই আগে রওয়ানা গাই কই পিছে রওয়ানা। মৌত আছে না নাই? ময়দানে মাহশরে উঠে আছে না নাই? ইমান আনছো নি আখিরাতের উপরে? বলে জি হুজুর আনছি। বলে কিতা? বলে মরিয়া জিন্দা হওয়ার উপরে ইমান আনছো। ও জিন্দা হওয়ার উপরে ডাকটা ইমান লইয়া বইলে পাস হইতে পারবে মাতো না কেন? এর কারণে তো এই অবস্থা দেখা দিচ্ছে। আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুর রশিদ নাম ঠিক আছে, আব্দুর রশিদে নমাজ পড়ে না, আব্দুল্লাহ তো আল্লাহর গুলামে নমাজ পড়ে না। আরে আব্দুল্লাহ যুবক তুমি ইয়াদ রাখিও, সাহাবায়ে কেরামে প্রশ্ন করলেন, ওগো বিশ্ব নবী, যারা মুখ দিয়া দিয়া যাইবা এরা কারা হইবা? আল্লাহ বলে এরা ওরা হইবা। যারা মুখ দি কইছে আল্লাহ মানে, মুখ দি মানে না, মুখ দি কইছে আল্লাহ মানে সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঁজা খায়, ড্রাগস খায়, রাখাজানি, মারামারি, কাটাকাটি, যারা আইল টেলি বলির হক মারিয়া খায়, মানুষের হক মারিয়া খায়, মানুষের জুলুম করে, অত্যাচার করে, বাহু বলে, গোষ্ঠী বলে, অর্থ বলে মানুষের জুলুম করে। আমার বিশ্ব নবী ফরমাইলা, কিয়ামতের ময়দানে সেই মুখ খারাপ হলো রে, মুখে আর মুখে যারা মিল থাকতো নাই, আল্লাহ মুখ মাটি পা বানাইব, পাওরে আকাশে দিয়ে উঠাইবা, শেষারিয়া নিয়ে ময়দানে মাহশর খাড়া করাইবা। একবার কই না নাউজুবিল্লাহ। খালি জানি ওয়াজ জানি কিতা আমরা করি বের হই জানি জানি কিতা, এটা জানার কোনো অর্থ নাই যদি সার্চ করিয়া তোমার বাস্তব জীবনে থাকে না। একবার জিকাও না, খবর তো তারা লই লাইছে, খালে লিয়া দিয়া খবর মাইতে যায়। ওয়াজ এটা শুনতে খুব বুড়া লাগে, বলে জানি কিতা করতে বহুত ওয়াজ জানি আছে না নাই, থোড়া আনা হইন না না আমার পূজা বানামে আপনাকে ডরাইছেন জানেন না কেন? পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, তো আমি আলোচনায় রত ছিলাম কবরে হাসরে মিজানে সিরাতে আপনি সহজে পার হওয়ার একমাত্র রাস্তা হইল পয়লা জানা ওখান সঠিক জানা লাগবো, দুই নম্বর জানা নিয়া ব্রেইন সার্চ করা লাগবো, তিন নম্বর মনে যেখান মানে না ওখান যে মানাইতে তুমি নিজে ইচ্ছা করা লাগবো, নিজে না করলে খামাইতো নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইলা, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিম হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ কোরআনের মধ্যে জানাইয়া দেন, ফাআম্মা মান তাগা, যেসব মানুষ দুনিয়ার সরকশির মধ্যে লাগে, সুদ ঘুষ মদ গাঁজা জুয়া ব্যভিচার রাহাজানি মারামারি নাফরমানি ইত্যাদির মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়, আমার আল্লাহ কইরা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগি দুনিয়ার নাফরমানির অগ্রাধিকার দিলাই। আমার আল্লাহ কইরা নাফরমানির অগ্রাধিকার দিয়া ফরমাবরদারির প্রত্যাখ্যান করিলাই। আমার আল্লাহ কইরা ফাইনাল জাহিম হিয়াল মাওয়া, জানিয়া রাখ, বুঝিয়া রাখ, শুনিয়া রাখ, আমি আল্লাহ জাহিম দুজখ ওদের জন্য বানাইয়া রাখছি। নাউযুবিল্লাহ। আরে ভাই, এই কোরআনের কথা যদি তোমার ইয়াকিন বিশ্বাস না থাকে এবং যদি তুমি বাঁচিবার চেষ্টা করো না, তুমি নিজে নিজের প্রশ্ন করো কি মুসলমান? আর পৃথিবীর মুসলমান যদি ইসলামও ঢুকি যাইত, ইসলামও ঢুকি যাইত যদি, আল্লাহর কসম পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার তোমার পায়ে চুমা দিতে বাধ্য হইত। হও সুবহানাল্লাহ। হ্যাঁ, আর দুনিয়ার যত গান্ডা প্ল্যাটফর্ম, দুনিয়ার যত অবৈধ রাস্তা, সব দিকে আমরা আধিক্য মাইক্রো মিডিয়ার সামনে মাটিতে লজ্জাবোধ করি। হ্যাঁ, যদি দেখাই আপনারা সবে দেখলা বুঝলা, তার পিছনে কারণ আমরা সমাজ সংস্কারমূলক কোনো চিন্তাধারা নাই। কিছু মানুষে মনে করেন ইটা মাত কথা তো খালি মেসা বলে যেটা করি কথা করলে কইবনি, মেসা বলে যেটা করি ইটা করোনাতে বিপদ আছে নি না নাই? মাধব আছে নি না নাই? মেসা বলে খালি নমাজ রোজা কইবা, খালি নমাজ, আল্লাহর কসম এক মানুষের নমাজ যদি নমাজ হয়ে যায়, পৃথিবীর প্রত্যেকটা অবৈধ কর্মতা তাকে হয়ে যাইব, পৃথিবীর প্রত্যেকটা বালা আপনার বৈধ কর্মতার বাস্তব জীবনে আইব। আর যদি আই যায়, এই পৃথিবীর সব গুণী জ্ঞানী, প্রত্যেক সরকার প্রত্যেক জ্ঞান বিজ্ঞানীও কথা কয়, মানুষ সংস্কার মুক্ত মানুষ কি প্রকৃত মানুষ? মানে ঠিক আছে নি? আর এরা কে গঠন করে? কোরআনে গঠন করে। আবার সুবহানাল্লাহ। আজ মুসলমান হল আমরা বুঝবাই আর না, যার কারণে জাগতিক জ্ঞান এবং আপনার আধ্যাত্মিক জ্ঞান এবং বাহ্যিক ইসলামিক জ্ঞান, প্রত্যেক জ্ঞানটাকে আমরা দূরে হয়ে গেছি গিয়া, প্রত্যেক জ্ঞানটাকে দূরে হয়ে গেছি গিয়া, যার কারণে ইসলাম বিচ্যুতি আমরা গেছে আইছে, যার কারণে মহা বিপদ আমরা চাপের চাপতে আছে, চাপতে থাকবে, পৃথিবীর কোনো শক্তি কামাইতো নাই। এই সময় দোয়া করিও বাঁচা সম্ভব না, দোয়া করিও বাঁচা সম্ভব নাই। হদিস কোরআন আল্লাহ না কথা, হদিস কোরআন আল্লাহ না কথা, কারণ সংস্কার তোমরাও না। এর লাগে বর্তমান পিরিয়ডে ইন this moment প্রত্যেক এলাকার মধ্যে সংস্কারমূলক কাজ আতলা দরকার। একদিন করে ওয়াজে কামাইতো নাই। প্রত্যেক কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূলের ফরমাইয়া প্রত্যেক মানুষ তুমি জিম্মাদার। স্কুলের শিক্ষক তাকি লইয়া একদম সুইপার পর্যন্ত, প্রত্যেক পর্যন্ত, যুবক জেনারেশন, প্রত্যেক মহিলা জেনারেশন, প্রত্যেক ডিপার্টমেন্ট ইসলামিক শিক্ষা, জাগতিক শিক্ষা, দুই শিক্ষা কম্পেয়ারমূলক লওয়া লাগবো। কিন্তু এক কথা জানিয়ে আজ মানুষ কথা উত্থাপন করছে, আলিম বানাইয়া কিতা করতায়, হাফিজ বানাইয়া কিতা করতায়, কিতা ফেরতায়, তার কোনো দরকার নাই। মানুষ আমার দর্শনী না, না মাথায় না কেন দর্শনী না না। এক কথা ইয়াদ রাখিও মুসলমান হল, নমাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, হজ যেভাবে ফরজ, হজ ফরজ দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া। ওলা খাইন আপনার গ্রামে মানুষ মারা যায়, প্রত্যেকের জিম্মাদারি হইল ফরজে কেফায়া, এই মানুষের রোজা করা বলা নাই, যদি না করি সারা গুণাগার লাগে, কিছু মানুষ আদায় করলে সারা আদায় হয়ে যায়। ঠিক তদ্রূপ এক এক এলাকার মধ্যে হক্কানি আলিম পয়দা করা ফরজে কেফায়া, হাফিজ বুদল বানানি ফরজে কেফায়া। যদি না বানাইবাই কিয়ামতের দিন সারা দেওয়া আপনার জবাবদারি হওয়া লাগবো। কারণ আলিম না হইলে ইসলাম পাওয়া যায় না, পাওয়া যায়নি, মাতেন না কেন পাওয়া যায় না। আলিম বানানি ফরজ, ফরজ। হ্যাঁ, এর লাগি মানুষে কইলে উনিও না আইলে কোনো কোরআনি জ্ঞানের সাথে কোরআনি ইলমরে আমরা সংগ্রহ করি না, আমরা চিন্তা করি না, পৃথিবীর কোনো জ্ঞানের তুলনা হইতে পারে না। পারবো মাতেন না কেন? পৃথিবীর বিজ্ঞানে, পৃথিবীর যত বিজ্ঞান আইলা আর গেলা আর কিয়ামত পর্যন্ত আইবা, সারা বিজ্ঞান সার্চ করিয়া সারা ঘোষণা বিষয় আকাশ মহাশূন্য হয়েছে না? তোরা আমার লগে হা মিলাইবা না না মিলাইবা হয়েছে নি? সারা জ্ঞানের ফয়সালা হইল আকাশটা মহাশূন্য, কিচ্ছু নাই। আর আমার আল্লাহ কইছেন কিতা কোরআন শরীফ, খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আকাশ সাতটা বানাইছি, একটা নাই, সাতটা আকাশ বানাইছি। এইটা হলো আপনার তক তাক তাক হিসাবে সাবআ সামাওয়াত, সাত আসমান আমি বানাইছি। প্রথম আসমান দেখান অন্তাকি যতটুকু দূরত্ব, আল্লাহ নবী ফরমাইতা এর বাদর খান আরো সাতশো হাজার গুণ বেশি দূরত্ব। এইভাবে হিসাব করিয়া সাত নম্বর আকাশের উপরে আল্লাহ আরশ বানাইছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যখন মেরাজের মধ্যে যায়, যাওয়ার পরে নবী দিয়ে ফরমাইলা আমি গিয়া দেখছি সাই ফেরেশতায় আটজন ফেরেশতা আল্লাহর আরশ ওখান খান্দলিও পাইছয়, আট ফেরেশতা আল্লাহর আরশ ওখান খান্দলিও পাইছয়। নবীজি বললে আমি সচক্ষে দর্শন হইলাম, আট ফেরেশতার খান দোকান, আট ফেরেশতার খান দোকান সাত আসমানের উপরে আল্লাহর আরশ হইয়াও বার, আর তারা ষোলো খান পাও সাত জমিনের নিচে। একবার জোরে হোক সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞান যদি মাফাত রাখে ফরিস্তার ফার নোলা পর্যন্ত মাফিয়ে দিতে পারবো, তোরা মাথায় না কেন? তাইলে কোরআনের জ্ঞানটা সাত আকাশের উপরে, আল্লাহর আরশের উপরে, সাত জমিনের উপরে, জমিন বনবারও আগে, আসমানেরও আগে, সৃষ্টির আগে, বিজ্ঞানের আগে, সারার আগে নিলে না মাথায় না এই কোরআনের ইলম কান আল্লাহর জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান। মুসলমান নিয়ামত শুকরিয়া আদায় করো। এই জ্ঞানের অংশ আলিমর সিনাত আছে না নাই? আছে না নাই? পৃথিবীর বৈজ্ঞানিক সকলে জবাব দিতে পারবেন যে কি আলিমে যদি আকাশ সম্পর্কে আলোচনা শুরু করে পৃথিবীর বৈজ্ঞানিক আসমানের তলে থাকা লাগবো, আলিম উপরে যাইব কিনা? মাথা যাবে আলিম যাইব কিনা? তো আমি এদিকে মাথা না একটা কম্পেয়ার বুঝেই করে লাগি মাতিছি আপনার ধরে আমার ভাই হল আর বুজুর্গ হল, এর কারণে আমি আপনার কাছে শেষ এলাম মাত মাতি আমার টাইম শেষ হয়ে গেছে। মাতলাম সাইয়ার আমরা সারা খবর যাইতাম তো না ইনশাআল্লাহ, খবর যাই বাঁচতাম পারবো নি? পারতাম না। সুতরাং কবরের সামান দিয়ে যাইতে হইলে এক নম্বর কাম নমাজ। নমাজ বেটাইতর নমাজ বাজমাতে মসজিদ, মহিলার নমাজ আউয়াল ওয়াক্ত বাড়ি, এইগুলো আমরা আদায় করতে পয়লা নম্বর কাম হইল মনে মানত নাই। আল্লাহ পাকের কোরআন আমি পড়েছি, আল্লাহ বললা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমার যে বান্দার কলবের মধ্যে ও ডর খান থাকে মাকামা রাব্বিহি, তার রবর সামনে একদিন হে গিয়া খাড়া হইব। সারা আল্লাহর সামনে খাড়া হওয়া লাগবে না? ও সেই আল্লাহ গিয়া জিজ্ঞাসা যদি ওবার নামাজ তুমি পড়লে না কেন, ও আল্লাহর সামনে জবাব দেওয়া ভাই মাতই না কেন? খোঁজা আল্লাহ খোঁজা ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ওয়া আম্মা আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তার ভিতরে ও খোদার ডয় আর ভয় হারাই দিছে। মাকামা রাব্বিহি, মাওলার সামনে আমি তো একদিন গিয়া খাড়া হওয়া লাগবো, ও খোদার ডর তার ভিতরে পয়দা করিয়া ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং হে তার হাওয়া হাওয়ায় নফস খাওয়াইশ যেটা আছে নফস আছে, এই নফসের লগে হে যুদ্ধ আরম্ভ করে দিছে। কইছে হে নফস, তুই আমারে বিধান মানতে দেরে না, আমি তো মালিকের সামনে খাড়া হওয়া লাগবো। ও হে তার নফসের লগে লড়াই আরম্ভ করে দিছে, করিয়া নফসের উপরে জয়ী হয়ে গেছে। আল্লাহ বলে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তার লগে জান্নাত ঠিকানা বানাইছি। আমার হও সুবহানাল্লাহ। সুতরাং আমার আলোচনা শেষ, আমরা নফসের লগে লড়াই করবো ইনশাআল্লাহ। আরে।